কোরআনুল হাকিম থেকে একটি আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ফাসআলু আহলা যিকর, তোমরা যারা জানো না, যাদের কাছে ইলম আছে তাদের কাছ থেকে জেনে জেনে তোমরা আমল করো। তাহলে জানার জন্যে, আমলের জন্যে যারা আলেম, হাক্কানি আলেম, তাদের শরণাপন্ন হওয়া চাই। তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে করে আমরা আমাদের দ্বীনি কার্যক্রমগুলো বাস্তবায়ন করা চাই। যদি আমরা দ্বীনি বিষয়ে তাদের কাছ থেকে পরামর্শ না নেই, তাদের কাছ থেকে জিজ্ঞাসা না করে করে চলি, তাহলে আমাদেরকে গুমরাহিতে পেয়ে যাবে, ঠিক না? মন মতো যদি আমল করতে চাই তাহলে সে আমল কোরআন ও সুন্নাহ অনুযায়ী হবে না, আমার চিন্তাধারার ফলপ্রসূ হবে। ওই আমল দ্বারা আমি আমার নাজাতের পথ পাওয়া আমার জন্য দুঃসাধ্য হয়ে যাবে, ঠিক না বেঠে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জানো না, যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও। এটা আমাদের জন্য ফরজ আমাদের জীবনে। তাহলে কারা জানে আর কারা জানে না, জানার তো কোয়ালিটির শেষ নেই। যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, তারাও এক ধরনের জানে। যারা আলিয়া মাদ্রাসায় পড়ে তারাও এক ধরনের জানে। যারা কওমি মাদ্রাসায় পড়ে তারাও এক ধরনের জানে। যারা হক্কানি পীর ও মাশায়েখের সোহবতে থাকে তারাও এক ধরনের জানে। যারা বাতিল ফেরকার সাথে সংশ্লিষ্ট তারাও একরকমভাবে জানে। যারা বন্ড পীর তাদের সাথে সম্পর্ক আর সংশ্লিষ্ট তারাও এক ধরনের জানে। কি বলেন? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোন জানার কথা বলেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোন জানাটা গ্রহণযোগ্য, যেই জানার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ফজিলত দুনিয়া এবং আখিরাতে দান করবেন। যেই জানার কথা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা জানে, তোমরা যারা জানো না তাদের কাছ থেকে জেনে নাও, তারপরে আমল করো। তাহলে ওই জানাটা কোনটা? ওই জানাটা হলো কোরআন ও হাদিস। কোরআন ও হাদিসের অপব্যাখ্যা বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যাখ্যা করে।
তাহলে কোন ব্যাখ্যা আমি মানব? যেই ব্যাখ্যা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে, সাহাবায়ে কেরাম আমলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, সেই ব্যাখ্যার উপরে আমার চলা। আমি কোরআন ও হাদিসের বাহিরে, হযরতে সাহাবায়ে কেরামের চিন্তাধারার বাহিরে, হযরতে সাহাবায়ে কেরামের আমলের বাহিরে আমি একটা ব্যাখ্যা দিলাম, আর ওই সেই ব্যাখ্যার অনুযায়ী আমি যদি আমার জীবনকে পরিচালনা করি তাহলে আমার জানাটা ভুল হবে। আর ওই জানার মাধ্যমে আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর অটল আর অবিচল থাকার কোনো সুযোগ নেই। এই জন্য জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এই তোমরা কি জানো, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, পৃথিবীতে তোমাদের মধ্যে সবচেয়ে দামি কারা? তো যারা কোরআন শিখবে, যারা কোরআন শিখাবে। তাহলে এটা হলো বাস্তব জানা। কোরআন ও হাদিস যারা জানবে এবং কোরআন ও হাদিস যারা শিখাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সবচেয়ে বেশি দামি উল্লেখ করেছেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যে শব্দটুকু প্রয়োগ করেছেন, খায়রুকুম, তোমাদের মধ্যে সবচেয়ে দামি। দামি আমরা বিভিন্নভাবে হতে পারি। কারো যদি ব্যবসা বাণিজ্য ভালো থাকে সে এক ধরনের দামি হয়, কারো যদি সিংহাসন থাকে সে এক ধরনের দামি হয়, কারো কাছে যদি পাওয়ার থাকে তাহলে সে এক ধরনের দামি হয়। তাহলে দামি হওয়ার কোয়ালিটি ভিন্নতা বিভিন্ন রকমের হয়। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে আর যারা যেভাবে দামি হওয়ার বাস্তব কথা তোমাদেরকে জানাবে যে আমি সিংহাসন পাওয়ার কারণে আমি দামি, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে না, তুমি দামি না, দামি হলো যারা কোরআন শিখবে, যারা কোরআন শিখাবে, যারা কোরআন শিখে কোরআন শিক্ষার উপরে আমল করবে, তারা হলো দামি। তোমার কাছে যদি পাওয়ার থাকে আর পাওয়ারের কারণে যদি তুমি মনে করো আমি দামি, তাহলে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে থামিয়ে বলেন, না, তুমি দামি না, বরং দামি তো হলো ওই যে দেখো যাদের দাম তোমাদের কাছে নেই, তাদের দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দুনিয়ার জিন্দেগিতে আখিরাতের জিন্দেগিতে সবচেয়ে দামি। সুবহানাল্লাহ।
অর্থাৎ পৃথিবীতে যে যত রকম ভাবে নিজেকে দামি সাব্যস্ত করতে চায়, কোরআন ও হাদিস ছাড়া, কোরআনের ইলম ছাড়া, কোরআনের শিক্ষা ছাড়া, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন যে না, তুমি দামি হতে পারো না, এটা তোমার ধারণা, আর তোমার ধারণা তোমাকে ভ্রান্ত পথে নিয়ে যাবে। দামি তো হলো তারা যারা কোরআন নিজে শিখে এবং যারা শিখাবে তারা এই পৃথিবীর শ্রেষ্ঠ দামি সন্তান। কারণ এই ইলমের কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি আও কামা ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআন ও হাদিস শিখবে তোমরা কি জানো তাদের দাম কত? তাদের দাম হয়তো তোমাদের কাছে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে দামি মাখলুকদের মধ্য থেকে অন্যতম একটা দামি মাখলুক আছে ফেরেশতা, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নূর দ্বারা সৃষ্টি করেছেন, যাদের জীবনে কোনো গুনাহ নেই। ওই ফেরেশতারা যখন একজন কোরআন ও হাদিসের ইলম অন্বেষণকারী, যারা তালিবুল ইলম, যারা ছাত্র, তারা যখন দুনিয়ার জমিনে চলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নূরের ফেরেশতারা তাদের পাখাগুলো বিছিয়ে দেন। কার কি কারণে বিছিয়ে দেন? ওই যারা ইলমে দ্বীন শিখে তাদের মনের সন্তুষ্টির কারণে, তাদের মন যেন খুশি হয়, এই জন্য ফেরেশতারা তাদের নূরের পাখাগুলো বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আলেমের দাম বলতে গিয়ে বলেন, فوالذي نفس محمد بيده ما من متعلم يختلف إلى باب عالم إلا كتب الله له بكل قدم عبادة سنة। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার কসম খেয়ে বলেন, যেই সত্তার হাতে আমার জান, ওই সত্তার কসম খেয়ে বলছি, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা। কোন ব্যক্তি যদি একজন আলেমের দরজায় এই উদ্দেশ্যে যায়, তার যাওয়ার উদ্দেশ্যটা হলো কিছু ইলম শিখবে, কোরআন থেকে কিছু আয়াতে কারিমা শিখবে, নামাজের একটা মাসআলা শিখবে, অর্থাৎ দ্বীনের একটা ইলমের অংশ শিখবে। এই উদ্দেশ্যে যদি একজন আলেমের শরণাপন্ন হয়, তার দরওয়াজায় মাঝে মাঝে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি কদামিন ইবাদাত সানা। কয় বাড়ি থেকে এসে রওনা দেওয়ার পরে, কয় বাড়ি থেকে রওনা দেওয়ার পরে কয় একজন আলেমের দরজা পর্যন্ত যত কদম পড়েছে, যত পা ফেলেছে, কয় প্রতিটা কদমের প্রতিটা পা, প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন এক এক বৎসর নফল ইবাদতের সওয়াব তার আমল নামায় লিখে দেন। আপনি কি কল্পনা করতে পারেন, একজন আলেমের কাছে এই উদ্দেশ্যে গেল যে একটা মাসআলা শিখবে, একটা কোরআনের আয়াত শিখবে, এই উদ্দেশ্যে গেল একজন আলেমের দরজায়। আমার নবী বলেন, তো বাসা থেকে যেই স্থান থেকে এই নিয়ত করে গিয়েছে, যাওয়া পর্যন্ত যত কদম সে এই দুনিয়ার জমিনে ফেলেছে, প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এক এক বৎসর নফল ইবাদতের সওয়াব তার আমল নামায় লিখে দেন। এখন আপনি কল্পনা করেন, আপনার হায়াতে জিন্দেগি 80 বৎসর, আপনি কদম ফেললেন, আপনার বাসা থেকে একজন আলেমের কাছে গেলেন, 100টা কদম পড়ে গেল। আমার নবী বলেন, 100 কদমের কারণে 100 বছরের ইবাদতের সওয়াব তোমার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলবেন না? তাহলে কি পরিমাণ ফজিলত কল্পনা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাত সানা। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটা ওয়াবিকুল্লি কদামিন মাদিনাতান ফিল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য সুবহানাল্লাহ এক একটা শহর আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে দেন। জান্নাতে এক একটা শহর প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এক একটা শহর, এক একটা সিটি আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে দেন।
জান্নাতে কত দামি জায়গা, জান্নাতের শহর কি পরিমাণ বড় হবে। আমাদের এই বাংলাদেশের ছোট্ট আয়তনের জায়গা, এই বাংলাদেশের এই ছোট্ট আয়তনের শহর আমাদের ঢাকা, ঢাকা সিটি, এটাই কত বড়। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতকে সবচেয়ে ছোট যে জান্নাত দেওয়া হবে ওই জান্নাতের পরিমাণ হবে এই পৃথিবীর কমস কম 10টা পৃথিবীর সমান। তাহলে ওই জান্নাতের 10টা পৃথিবীর সমপরিমাণ জান্নাতের সিটি কি পরিমাণের হবে? সুবহানাল্লাহ বলবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতাস্তাগফিরু লাহুম ওয়াতাস্তাগফিরু লাহু মান ফিল আরদি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ইলমে দ্বীন যিনি শিখেন, ওই ইলমে দ্বীন শিখার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার এই পরিমাণ মর্যাদা বেড়ে যায়। কই আসমানের নিচে, কই জমিনের উপরে সে যত গুনাহ করবে, কই এই জমিনের নিচে যত, এই জমিনের ভিতরে যত মাখলুক আল্লাহ রাব্বুল আলামিনের আছে, এই সকল মাখলুকগুলো তার জন্য দোয়া ইস্তেগফার করতে থাকে। সুবহানাল্লাহ। আরেক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু এখানেই ক্ষান্ত নয়, হাত্তাকে সমুদ্রের ভিতরে ছোট ছোট মাছগুলো আছে, গর্তের ভিতরে পিপীলিকাগুলো আছে, এগুলো তার জন্য দোয়ায়ে মাগফিরাত করে, আয় আল্লাহ, তোমার অমুক বান্দা ইলমে দ্বীন শিখে, কোরআন শিখে, তার তো গুনাহ মাঝে মাঝে হয়ে যায়, এই গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। ওয়ায়ুমসি ওয়া ইউসবিহু মাগফুরান লাহু। সুবহানাল্লাহ। 4 নম্বর ফজিলত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি তার কোনো গুনাহ হয়ে যায়, ফেরেশতারা আসমান থেকে দুই সময় আসে। এক সময় যখন সূর্য উদিত হয় সকালবেলা, তখন আসে, আবার সন্ধ্যার সময় সারাদিন ডিউটি পালন করার পরে ওই ফেরেশতা আসমানে চলে যায়, ওই ফেরেশতাদের দল আসমানে চলে যায়, আবার সারা রাতের ডিউটি করার জন্যে, বান্দার আমলনামা লেখার জন্যে আবার সন্ধ্যাবেলা আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুমসি ওয়ায়ুসবিহু মাগফুরান লাহু, ওই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত গুনাহ হয় ফেরেশতারা আয়েশা দেখে আল্লাহর অমুক বান্দা ইলমে দ্বীন শিখে, ওই সারাদিন যত গুনাহ হয়েছে এসে সন্ধ্যাবেলায় তার সারা দিনের গুনাহগুলো মুছে দেয়।
জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই শুধু এখানে শেষ নয়, সন্ধ্যাবেলা আসছে আরেক ফেরেশতা, আরেক ফেরেশতাদের দল। ওই সারা রাত ওই তার দ্বারা যদি কোনো গুনাহ হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ায়ুসবিহু মাগফুরান লাহু, ওই সকাল বেলায় ওই ফেরেশতাদের দল তার গুনাহগুলো যত সারা রাতে গুনাহ হয়েছে সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিনের ওই ফেরেশতাদের দল মুছে দিয়ে যান। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াশাহিদাত লাহুমুল মালাইকাতু বিআন্নাহুম উতাকাউল্লাহি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, এই ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, ওই যে দুনিয়ার জমিনে আমার অমুক বান্দা, আমার অমুক বান্দা আব্দুল্লাহ, আমার অমুক বান্দা আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল গফফার, আব্দুল সত্তার, তারা ইলমে দ্বীন শিখে, তোমরা সাক্ষী থাকো, তাদেরকে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা লিখে তাদেরকে দুনিয়াতে আমি জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ওয়াশাহিদাত লাহুমুল মালাইকাতু বিআন্নাহুম উতাকাউল্লাহি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা লিখে দেন। সুবহানাল্লাহ বলবেন না? ইলমে দ্বীন শিখার দরকার আছে না নাই? যদি জাগতিক শিক্ষায় আপনি অনেক শিক্ষা অর্জন করেছেন, সেই শিক্ষা যদি কোরআন আর হাদিসের না হয়, তাহলে ওই শিক্ষাটা আপনাকে হয়তো দুনিয়ার হালুয়া রুটি খাওয়ার সুযোগ করে দিবে, কিন্তু ওই শিক্ষার মাধ্যমে আপনি পরকালীন নাজাত পাবেন এর কোনো গ্যারান্টি নাই। ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? যদি শুধুমাত্র জাগতিক শিক্ষা আপনি অর্জন করেন, তাহলে মাঝে মাঝে হয়তোবা আপনাদের জবান থেকে এমন কথা বের হবে যে ইসলামী শরিয়া আইনের কোনো দরকার নাই। ঠিক না বে ঠিক? আচ্ছা, কেউ যদি বলে ইসলামী আইনের দরকার নাই, ইসলামী শরিয়া আইনের দরকার নাই, আর সে যদি মুসলমান নিজেদেরকে দাবি করে, সে কি মুসলমান থাকে? আওয়াজ দিয়ে বলেন তো, থাকে? তার তো ইমানই নেই। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন ইসলামী শরিয়া বাস্তবায়ন করার জন্য মেহনত করেছেন কি করেন নাই? আওয়াজ দিয়ে বলেন তো, করেছেন কি করেন নাই? আমাদের পীর সাহেব হুজুর মাঝে মাঝে অবাক হয়ে যায়, শায়েখে চরমনাই আমাদের আমিরুল মুজাহিদিন মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, ওনারা সারাদিন যেই পরিমাণ মেহনত করেন আর দৌড়াদৌড়ি করেন, মাঝে মাঝে তো ভাবি আয় আল্লাহ, ইচ্ছা করলে ওনারা সারাদিন আলিশান গদিতে শুয়ে এসির নিচে থেকে রাজকীয় জীবন যাপন করতে পারেন, পারেন কি পারেন না? কিন্তু এই বাংলাদেশের জমিনে ইসলামী হুকুমত কায়েম করার জন্য কখন দিন হয় কখন রাত হয় সেদিকে তাকানোর সুযোগ নাই। দিনে যেমন মেহনত ঠিক রাতেও তেমন মেহনত করেন কি করেন না? আরো জোরে বলেন তো, করেন কি করেন না? তাহলে ইসলামী শরিয়া বাস্তবায়ন করার জন্য যদি আমাদের প্রয়োজন পড়ে, ওই তো হালুয়া রুটির জন্য বলে যে ইসলামী শরিয়া দরকার নাই, দরকার লাগবে কেন? তুমি তো চুরি করো, তোমরা তো জেনাকারী, তোমরা তো লুটতরাজ, চাঁদাবাজ। যদি ইসলামী শরিয়া বাস্তবায়ন হয় তোমার চুরির অপরাধে তোমার হাত কাটা যাবে, ঠিক না বে ঠিক? তাহলে যারা চোর তারা কোনোদিন ইসলামী শরিয়া কায়েম হোক এটা চাবে না, চাবে? আওয়াজ দিয়ে বলেন, চাবে? যারা চোর না তাদেরকে ভয় আছে ইসলামী শরিয়ার? তাহলে চোর না হইলেই তো হয়, চাঁদাবাজ না হইলেই তো হয়, ডাকাত না হইলেই তো হয়। তাহলে আমাদের এই দেশটা সোনার বাংলাদেশে রূপান্তরিত হয়ে যাবে, ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? বাকি সামনে আমাদের সময় আসতেছে, আমরা আমাদের জীবনের সর্বোচ্চ শ্রম আর মেধা এখন আমরা ব্যবহার করব। 500 টাকা 1000 টাকার লোভে আমরা আমাদের ঈমানকে বিক্রি করব না, ঠিক না বে ঠিক? আরে এই দেশে একটা ছাগল বিক্রি হয়, একটা বকরি বিক্রি হয় 10,000 টাকায়, 15,000 টাকায়। তো আমার কি এত দাম কমে গেল 1000 টাকার 500 টাকায় আমি মানুষ বিক্রি হব? আরে আমাদের কমন সেন্স তো নাই। ইমানের মতো মহাদৌলত আমরা বিক্রি করে দিব 500 টাকা। সময় আসতেছে, সুষ্ঠু নির্বাচন যদি এই দেশে হয় তাহলে ইনশাল্লাহ বিপ্লব কায়েম হবে ইনশাল্লাহ। তো এর আছেন তো ইনশাল্লাহ। পীর সাহেব হুজুরের হাতকে শক্তিশালী করবেন। সারা বাংলাদেশে একটাই মার্কা, যেই মার্কাটা কোনো আজ পর্যন্ত এই দল এই সংগঠন কায়েম হওয়ার পর থেকে নিয়ে একটা দুর্নীতি নাই, একটা চাঁদাবাজি নাই, একটা গুম খুন হত্যা নাই, ঠিক না বে ঠিক? সেই প্রতীকের নাম কি? আওয়াজ দিয়ে বলেন তো ইনশাল্লাহ। শুধু আমাদের আলেম ওলামাদের জিম্মাদারি শুধুমাত্র মসজিদ আর মাদ্রাসা নয়, এখন জিম্মাদারি আমাদের সংসদ ভবন পর্যন্ত ইনশাল্লাহ।
এখন সামনে আমাদের সময় আর সুযোগ আসছে, আমরা আমাদের সর্বোচ্চ সর্বস্ব বিলীন করে দিয়ে এই দেশে যেন একটা সুন্দর রাষ্ট্র বিনির্মাণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।